Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 15 পেজ নাম্বার 226 Kose dekhi 15.3 থেকে আজকে আমরা ভিডিও পার্ট নাম্বার 96 করব। লাস্ট ভিডিওতে আমরা 14 দাগেরটা করেছি, আজকে আমরা 15 দাগের অঙ্কটা করব। কি বলেছে দেখো 15 দাগের অঙ্কটা, একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের, ট্রাপিজিয়াম যেটা নেব যার দুটো বাহু কিন্তু সমান হবে, তার জন্য সমদ্বিবাহু। একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি, ওকে, এবং সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও 17 সেমি অর্থাৎ 17 সেমি। ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলেছে আর তার সাথে ক্ষেত্রফল বের করতে বলেছে। প্রথমে আমরা কি করব, একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম অঙ্কন করব। ওকে, তোমরা স্কেল ব্যবহার করবে, আমি কিন্তু ফ্রি হ্যান্ডেই করছি। আর এখানে বলছে তির্যক বাহু, অর্থাৎ এই সাইডের যে বাহুগুলো থাকে এই বাহুটা আর এই বাহুটা দুটোই কিন্তু সমান, যেহেতু সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলেছে। প্রত্যেকটি হচ্ছে 10 সেমি করে। তাহলে এটা নাম দিয়ে দিই এ বি, ওকে, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি। এখানে কি বলেছে দেখো, ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে আমরা এই যে বিডি একটা কর্ণ টেনে দিই, ওকে। আর এখানে কি দেওয়া আছে দেখো, বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য, তির্যক বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য, তির্যক বাহু এখানে বলতে এবি আর একটা হচ্ছে সিডি। তাহলে এখানে এটা দেওয়া আছে 10 সেমি আর সিডিও দেওয়া আছে 10 সেমি। আর কি বলেছে দেখো, সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য, তাহলে সমান্তরাল বাহু দুটো বলতে এখানে এডি আর বিসি। তাহলে এডি কত দেওয়া আছে, এটা দেওয়া আছে 5 সেমি আর পরেরটা দেওয়া আছে অর্থাৎ 17 সেমি, এইটুকু হচ্ছে 17 সেমি। ওকে, এবার কি করব দেখো, যেহেতু এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা, যে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা কি করব, এ থেকে দেখো, এ মানে কি এই বিসির বাহুর বিপরীত শীর্ষবিন্দু এ থেকে আমরা এটা একটা লম্ব টেনে নেব। ওকে, ঠিক একইভাবে ডি বিন্দু থেকে আমরা একটা লম্ব টেনে নেব, এটা নাম দিয়ে দিব, যেখানে ছেদ করলো বিসিকে ই দিলাম, আর এটা যেখানে ছেদ করলো সেটাকে নাম দিলাম আমি এফ। দেখো এইডি যদি এইটুকু যদি 5 সেমি হয় তাহলে কিন্তু এটাও 5 সেমি হবে, কেন এর সমান করে আমরা টেনেছি আর এই বাহু সমান করে টেনেছি। তাহলে এখানে আমরা কি লিখবো, আমরা লিখে নিব যে ধরি ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তাহলে আমরা লিখব যে মনে করি বা ধরি যে ABCD, ABCD, ওকে, একটি সমদ্বিবাহু, ওকে, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, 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 ওকে, যার এখানে যা যা দেওয়া আছে সেটা লিখবো। যে এখানে দেখো এই এবি বাহুটা আর সিডি বাহুটা সমান, তাই না? কেন এখানে বলেছে তির্যক বাহুদ্বয়ের প্রত্যেকটি 10 সেমি, তাহলে আমরা এভাবে লিখব যে AB equal to CD, okay, দুটো কত 10 সেমি করে, অর্থাৎ 10 সেমি। আচ্ছা, আর এডি কত? এডি দেওয়া আছে সেটা 5 সেমি, তাহলে এখানে লিখে নিই যে AD equal to 5 semi এবং আর বিসি কত সেটা কিন্তু 17 সেমি, তাহলে লিখবো বিসি ইকুয়াল টু 17 সেমি। ওকে, দুটো আলাদা আলাদা সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে। আর এখানে দেখো এডি সমান্তরাল কি আছে এখানে বিসি, তাহলে আমরা এখানে লিখে নিই যে এডি সমান্তরাল চিহ্ন এটা বিসি, ওকে, এডি সমান্তরাল করে বিসি আছে এবং এডি আর সিডি কি এখানে সমান, এটা আমরা জানি। আচ্ছা, এবার কি করব দেখো, এখান থেকে এটা যদি 5 সেমি হয় তাহলে ইএফও কিন্তু 5 সেমি হবে, তাহলে আমরা লিখব যে এবং যে এডি আর ইএফ এই দুটো কিন্তু সমান, ইএফ, ওকে, যেহেতু এ থেকে ডি 5 সেমি তাহলে ই থেকে এফও হবে আমাদের 5 সেমি, ওকে, অর্থাৎ 5 সেমি। এবার দেখো এই বি থেকে সি টোটালটা দেওয়া আছে কত 17, তাহলে আমরা যদি এইটুক বের করি তাহলে কি করে বের করবো, এইটুক আর এটা কিন্তু সমান, ওকে, এফসি আর বিই সমান, তাহলে আমরা এভাবে লিখি যে সুতরাং বিই ইকুয়াল টু এফসি। তাহলে এটা কি করে বের করবো দেখো, এই টোটালটা থেকে দেখো, টোটালটা থেকে মানে বিসি থেকে আমরা, এই বিসি থেকে আমরা বিয়োগ করব, ওকে, বিসি থেকে বিয়োগ করব কোনটা, বিসি থেকে বিয়োগ করব আমরা ইএফ, ওকে, ইএফ বিয়োগ করে নিলে কিন্তু আমরা এই অংশটুকু আর এই অংশটুকু পাবো। তাহলে আমরা এভাবে বিয়োগ করব যে সেটা হচ্ছে ইএফ, যেহেতু দুটো ভাগ সমান, দেখো এইটুক আর এইটুকু সমান, তাহলে আমরা এটাকে এই টোটালটাকে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা বিই পাচ্ছি, তার সাথে আমরা এফসি পাচ্ছি, ওকে, আর বিসি কত, বিসি এখানে লিখে দিয়েছি, বিসি কত 17, তাহলে এখানে আমরা বিসি জায়গায় 17 বসাবো। আর ইসি, ইসি কত, না সরি এটা EF, EC কোথা থেকে পেলাম, এটা হচ্ছে EF, তাই তো, EF। তাহলে EF কত, EF হচ্ছে এখানে লিখে দিয়েছি কত 5। তাহলে 17 থেকে 5 বিয়োগ করব, সেটাকে যেহেতু দুটো ভাগ সমান, যেহেতু এই টুকরোটা আর এই টুকরোটা বা এই অংশটুকু এই অংশটুকু সমান, যেহেতু দুটো অংশ সমান তার জন্য আমি 2 দিয়ে ভাগ করছি। তাহলে BE equal to FC কত হচ্ছে দেখো, 17 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে আমরা পাবো 12, 12 5 17, আর 2 দিয়ে যদি ভাগ করি সেটা কত আসবে, 2 দিয়ে কাটাকাটি করলে পরে 6। তাহলে দেখো BE equal to FC সেটা কত আসলো 6 সেমি। ওকে, তার মানে এই অংশটুকু এইটুকু পেয়ে গেলাম 6 সেমি, আর এখান থেকে এইটুকু পেয়ে গেলাম 6 সেমি। তাহলে দেখো এবার যদি যোগ করি এই 6 6 6 12, আর এখান থেকে আমরা এইটুকু কত জানি, এটা যদি 5 হয় এটা 5 হবে। তাহলে দেখো 6 6 12, 12 5 17, মানে টোটালটা আমরা পেয়ে গেলাম। এভাবেও তোমরা হিসাব করতে পারো। ওকে, এবার আমরা কি করব যে এখানে যদি আমরা সমকোণী ত্রিভুজ AEB, ওকে, যেহেতু এটা লম্ব টেনেছে, দেখো এ শীর্ষবিন্দু থেকে লম্ব টেনেছে, তাহলে এখানে কিন্তু সমকোণ উৎপন্ন করেছে, তাই তো। তাহলে এটা যদি আমরা ত্রিভুজ ধরি যে এটা তো একটা অ্যাকচুয়ালি ত্রিভুজ, এটাও একটা ত্রিভুজ, তাহলে আমরা AEB, তাহলে এইভাবে লিখবো AEB সমকোণী ত্রিভুজ থেকে পাই, তাই লিখবো যে AEB সমকোণী ত্রিভুজ থেকে পাই, তাহলে আমরা লিখব যে AEB সমকোণী ত্রিভুজ থেকে বা ক্ষেত্রে এভাবে লিখতে পারি AEB সমকোণী ত্রিভুজ থেকে পাই। তাহলে এই সমকোণী ত্রিভুজে দেখো এটা যেহেতু সমকোণ, তাহলে আমরা এভাবে লিখব কোণ AEB, ওকে, ই কে মাঝখানে রাখবো, সেটা কত 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ। এটা যদি 90 ডিগ্রি হয়ে থাকে তার বিপরীত বাহু সেটা কি হবে অতিভুজ। তাহলে AB সেটা কত সেমি দেওয়া আছে দেখো 10 সেমি, বা AB equal to অতি লিখে নিই, অতিভুজ সেটা কত সমান সমান 10 সেমি। ওকে, তাহলে লম্ব কি, লম্ব কিন্তু AE, তাহলে AE equal to লম্ব, যেটা আমরা জানি না সেটা কিন্তু বের করব। তাহলে ভূমি কি, ভূমি কিন্তু BE, সেটা কিন্তু জানা আছে, সেটা কত BE 6 semi. তাহলে এখানে লিখব BE equal to আমাদের ভূমি, ওকে, সেটা কত, সেটা হচ্ছে 6 সেমি। তাহলে এই সমকোণী ত্রিভুজের আমরা সূত্র নেব পিথাগোরাসের উপপাদ্য থেকে, যেটা আমরা পাই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি স্কোয়ার। তাহলে এভাবে লিখবো যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি স্কোয়ার, ওকে, বা অতিভুজ স্কোয়ার। বানি লম্ব জায়গায় কত বসাবো দেখো, এই বসাবো, নামগুলো দিয়ে দিই এই, আর ভূমির জায়গায় কি বসাবো বিই, আর অতির জায়গায় আমি বসাবো এবি। তাহলে এই যেটা আমরা জানি না সেটা বের করব, কিন্তু বিই জানা আছে, বিই কত 6, সেই জায়গায় 6 বসিয়ে দিব, উপরে স্কোয়ার, এবি জানা আছে, এবি কত 10, তাহলে এখানে 10-এর স্কোয়ার। তাহলে দেখো এখানে এই স্কোয়ার, আর এটা আমরা কি করব, 6-এর স্কোয়ার বলতে কত 36 বোঝায়, দুটো 6 গুণ করব। ওকে, 6-এর স্কোয়ার 6 দুগুণে 12 করবে না, আর এখানে 10-এর স্কোয়ার বলতে দুটো 10 গুণ করলে আমার আসবে 100। তাহলে আমরা কি করব, আমি এই দিকটা সরিয়ে নিচ্ছি, ওকে, বা নিচ্ছি। তাহলে ই স্কোয়ার ইকুয়াল টু কি পেলাম, 100 থেকে 36 এদিকে আসলে পরে মাইনাস হয়ে যাবে, কেন কি সংখ্যাগুলো একদিকে করতে হয়। তাহলে ই ইকুয়াল টু 100 থেকে 36 বিয়োগ করি, তাহলে কত পাবো, 100 থেকে 10 থেকে 6 বিয়োগ করলে 4, আর এখানে হাতের 1, তাহলে 4, 10 থেকে আবার 4 বিয়োগ করলে 6, অর্থাৎ 64 পাবো। তাহলে এক্ষেত্রে এটা স্কোয়ার আছে, তাহলে এই বর্গ এপাশে গেলে বর্গমূল হয়ে যাবে 64-র উপরে। এবার 64কে ভাঙলে কি হয়, 8 ইন্টু 8, আর এটা 64। তাহলে এই আমরা কত পাচ্ছি, এই কিন্তু আমরা এখান থেকে বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটি সংখ্যা বের হয়, তাহলে এই আমরা কিন্তু অর্থাৎ লম্ব পেয়ে গেলাম কত, 8 সেমি। এটা আমাদের পরে প্রয়োজন পড়বে, এই ভ্যালুটা আমরা মনে রাখবো। ওকে, এবার তাহলে আমরা ক্ষেত্রফল যদি নিই, যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি, যে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে এবার আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করবো, তাহলে লিখবো ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ওকে, এই জায়গাটা যেহেতু জায়গা কম তো আমি এগুলোকে আলাদা করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে লিখবো ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এর সূত্র কি দেখো, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাই এই সূত্রটা মনে রাখবো যে হাফ ইন্টু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ওকে, দেখো ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি হয়, হাফ ইন্টু ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি অর্থাৎ যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, বা শর্ট ফর্মে লিখলে 1/2 অর্থাৎ হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা এইভাবেই লিখব যেটা পড়লাম যে হাফ নেব, ব্র্যাকেট নেব, সমান্তরাল বাহুদ্বয় কোনটা দেখো এডি আর বিসি, তাহলে আমরা এখানে নেব AD plus BC, okay, into উচ্চতা, এটাই জানলাম সূত্র থেকে। তাহলে এই কিন্তু এখানে উচ্চতা, এই ট্রাপিজিয়ামের হাইট আমরা কি পেলাম এই। দেখো এই ট্রাপিজিয়ামটার উচ্চতা আমরা পেয়ে গেছি এই। তাহলে সূত্রটা মনে রাখবো এভাবে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, আমি কিন্তু সূত্রটা লিখছি না, ওকে, ইন্টু উচ্চতা অর্থাৎ এই লিখবো। এবার এখানে ভ্যালুগুলো বসিয়ে দিই যে হাফ ইন্টু এডির ভ্যালু কত, দেখো এডি আমরা নিয়েছি এখানে এডি, এই যে দেখো এডি কত 5 আর বিসি কত 17, তাহলে এখানে বসাবো 5 প্লাস 17 ইন্টু এই তো এখনই বের করলাম সেটা কত 8, আর যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে এখানে আমাকে বর্গ, ওকে, বর্গ কথাটা লিখতে হবে, বর্গ কি লিখতে হবে সেমি। তাহলে হাফ ইন্টু 17-র 5 যোগ করি, 17 আর 3 যোগ করলে 20, অর্থাৎ এটা 22 আসবে, ওকে, ইন্টু 8 এত বর্গ সেমি। এবার যদি আমরা কাটাকাটি করি দেখো কত পাবো, 2 দিয়ে কাটাকাটি করি 2 অক্ষ 2, এটাকে কাটলে 2 অক্ষ 3, তাহলে 8 11 কত 88 এত বর্গ সেমি। ওকে, এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার পেয়ে যাব। ওকে, আর এখানে কি চেয়েছে দেখো, বলছে ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, ক্ষেত্রফল তো আমি বের করে দিলাম। এবার কর্ণের দৈর্ঘ্যটা কি করে বের করব, কর্ণের দৈর্ঘ্য বের করতে গেলে এই কর্ণের হেল্প নিয়ে আমাকে একটা ত্রিভুজ ভাবতে হবে। দেখো এটা কর্ণ, আর এখান থেকে একটা লম্ব টেনেছি, তাহলে এই যে ত্রিভুজটা অর্থাৎ BFD, ওকে, এটা কি সমকোণী ত্রিভুজ কেন, এখানে আবার সমকোণ উৎপন্ন করেছে যখনই লম্ব টেনেছে, তাহলে লিখবো BFD সমকোণী ত্রিভুজ থেকে পাই, এখানে লিখবো আবার BFD সমকোণী ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ থেকে পাই। তাহলে দেখো এখানে কোন কোনটা সমকোণ, এফ কোনটা, তাহলে এভাবে লিখবো BFD। ওকে, তাহলে এখানে কোণ BFD equal to এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে এটার মতো করে ঠিক একই ভাববো, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে BD কিন্তু এখানে অতিভুজ। ওকে, তাহলে এখানে BD অতি, তাহলে লিখবো যে সুতরাং BD equal to অতিভুজ, যেটা আমরা জানি না এটাই বের করতে হবে, এটাই মানে কর্ণের দৈর্ঘ্য বের হয়ে যাবে। আচ্ছা, কিন্তু লম্ব আমাদের যেহেতু এই বের করেছি, এই কত ছিল দেখো, এই আমরা এখনই বের করলাম 8 সেমি। এখানে মনে রাখবো এই দূরত্ব, আর এটা যদি 8 হয়ে থাকে তাহলে এটাও কিন্তু 8 হবে। ওকে, তাহলে ডিএফও 8 হবে, ডিএফ এটাও হবে 8 সেমি। ওকে, তাহলে এখানে আমরা ডিএফ জানি, অর্থাৎ লম্ব জানি, ডিএফ ইকুয়াল টু কত, লম্ব, সেটা কিন্তু 8 সেমি।
ওকে, যখনই আমরা এই বের করব, এটা যদি 8 হয়ে থাকে তাহলে কিন্তু এটাও 8 হবে। ওকে, তাহলে এই যেহেতু 8, তাহলে ডিএফও আমার 8, তাহলে এটা কি লম্ব, আর ভূমি কি দেখো বিএফ। ওকে, তাহলে এখানে লিখবো ভূমি, ভূমি ইকুয়াল টু আমার বিএফ, বিএফ যেটা আমরা জানি না। তাহলে বিএফ সহজেই বের করা যাবে। দেখো এই বি থেকে এফ কি করে বের করব, যে এইটুক তো 6 দেখো, আর এইটুক কত 5, কেন এডি যেহেতু 5 ছিল তাহলে আমার ইএফও 5, তাহলে যখন বিএফ লিখবো তখন আমি এদের দুজনের যোগফল করব, তাহলে বিএফ ইকুয়াল টু কী করে পাবো দেখো, এটা আমি এখানে রাব করছি নাহলে বুঝতে পারবে না, যে সুতরাং বিএফ যেহেতু বের করব তাহলে দুটো বাহুর যোগফল, বি থেকে এফ এ যেতে গেলে আমাকে প্রথমে বি থেকে ই যেতে হবে, তাহলে বিই যাব প্লাস আবার ই থেকে কত যেতে হবে, এফ যেতে হবে, তাহলে আমাকে যেতে হবে ই থেকে এফ। এবার বিই আমাদের জানা আছে সেটা কত 6 সেমি, তাহলে এখানে 6 বসিয়ে দিই, আর ইএফ জানা আছে সেটা কত 5। ওকে, এখানে কোথাও লিখেও দিয়েছি দেখো ইএফ কত 5, তাহলে 6 5 কত 11 সেমি। তাহলে আমরা বিএফ পেয়ে গেলাম, এটা বিএফ, এটা বিএফ। ওকে, তাহলে এই বিএফ এর জায়গায় কত বসাবো আমি 11 সেমি। ওকে, এটা কি, এটা কিন্তু ভূমি। ওকে, তাহলে আমরা দেখো অতিভুজ জানলাম, লম্ব জানলাম আর ভূমি জানলাম, এটাকে আমি আলাদা করছি। ওকে, এটা যেহেতু আমরা বের করেছি। আচ্ছা, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একইভাবে সূত্র লম্ব স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, যেহেতু এখানে অতিটাই বের করবো তাহলে আমি প্রথমে অতি লিখি, যে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে দেখো অতির জায়গায় কত বসাবো, অতি আমরা এখানে কি ধরেছি বিডি, তার স্কোয়ার, লম্ব কত, লম্ব দেখো ডিএফ, আগে নামগুলো দিয়ে দিই, ডিএফ হচ্ছে লম্ব আর ভূমি কত বিএফ, তাহলে BD square equal to DF কত, ডিএফ এর ভ্যালু জানা আছে সেটা কত 8 সেমি, তাহলে এখানে 8 বসাবো, 8-এর স্কোয়ার, আর বিএফ তো এখনই বের করলাম এই যে এখানে সেটা কত 11 স্কোয়ার। ওকে, তাহলে এদের দুজনে স্কোয়ার করে আমি যোগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে দেখো 8-এর স্কোয়ার মানে কত, 8 8 64, 8 দুগুণে 16 করবে না, 11 স্কোয়ার বলতে দুটো 11 বোঝায়, তাহলে দুটো 11 গুণ করলে কত পাবো 121 পাবো। ওকে, তারপরে এখানে আমরা লিখব যে বিডি স্কোয়ার ইকুয়াল টু 121-এর সাথে যদি আমরা যোগ করি, দেখো 1 2 1 এর সাথে আমরা 64 যোগ করে নিই, 6 4 আর 1 5 আর 6 আর 2 8, তাহলে কত পাচ্ছি 185, তাহলে এখানে 185। তাহলে যেহেতু বিডি কর্ণের দৈর্ঘ্য চেয়েছে তাহলে আমরা এই বর্গ এ পাশে আসলে বর্গমূল হয়ে যাবে, তাহলে 185। ওকে, এটাই কিন্তু আমাদের কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এটাই অ্যান্সার, এখান থেকে আর কোনো কিছু বেরোচ্ছে না।
ওকে, তাহলে আমরা বিডি কি, বিডি দেখো ট্রাপিজিয়ামের কর্ণের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখবো ট্রাপিজিয়াম আকারের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা এভাবে লিখবো যে সুতরাং কর্ণের দৈর্ঘ্য, ট্রাপিজিয়ামের কর্ণের দৈর্ঘ্য, ট্রাপিজিয়ামের কর্ণের দৈর্ঘ্য সেটা কত পেলাম? √185 সেমি। ওকে, একক লিখবো সেমি। আর ক্ষেত্রফল তো বের করে নিয়েছি, এই যে এটা ক্ষেত্রফল, তাহলে চলো সেটাও লিখে দিচ্ছি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সেটা কত পেয়েছিলাম? 88 বর্গ সেমি। ওকে, তাহলে একটা হচ্ছে 88 বর্গ সেমি, একটা হচ্ছে 185 √185 সেমি। ওকে, এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার। এবার চলো আমি এখানে কিছু যেমন এখানে 8-এর স্কোয়ার বলতে কি বোঝায় দেখো, 8-এর স্কোয়ার তার মানে কিন্তু দুটো 8। ওকে, অনেকজনে 8 দুগুণে 16 করে দেয়, তাহলে 8 8 গুণ করলে কত? 64 পাবো। ঠিক একইভাবে 11-র স্কোয়ার বলতে 11 ইন্টু 11 বোঝায়। তো এটা যদি 11 ঘরে নামতে যদি অসুবিধা হয় তাহলে তোমরা 11 করে গুণ করে নাও, একককে 1, এখানে একককে 1, এক ঘর কাটবো, আবার একককে 1, একককে 1, তাহলে 1 1 1 যোগ করলে 2, তাহলে 1 2 1, এটা পাবো 1 2 1। ওকে, ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই। চলো এবার অঙ্কটা আমরা দেখে নিই কী করলাম। তাহলে প্রথমে আমরা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম একটা অঙ্কন করব, আর মনে রাখবো তির্যক বাহু দুটো কিন্তু সমান। ওকে, অর্থাৎ এবি আর সিডি সমান, আর এখানে এডির সাথে বিসি কিন্তু সমান্তরাল। তারপরে আমরা কি করব, একটা লম্ব টানবো, কেন কি লম্ব টানতেই হবে, কেন কি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সূত্রতেই দেওয়া আছে যে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, তাহলে আমাকে উচ্চতা নিতে হবে। যখনই উচ্চতা নিয়ে নেবো তাহলে দেখবে যে একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, তাহলে যখনই সমকোণী ত্রিভুজ পাচ্ছি তার বৈশিষ্ট্য আমরা জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো সেখান থেকে আমরা সেটা বের করবো, বের করে আমরা সূত্রে অ্যাপ্লাই করে সেখান থেকে আমরা কিন্তু লম্ব দূরত্ব পেয়ে যাচ্ছি। যখনই লম্ব দূরত্ব পেয়েছি তাহলে তার ক্ষেত্রফল আমরা ক্ষেত্রফলের সূত্র দিয়ে দিব। ওকে, ক্ষেত্রফলের সূত্র দিয়ে দিলে ক্লিয়ার। এরপর আমরা নেক্সট পার্ট। ওকে, আর এখানে একটা জিনিস মনে রাখবে, বিসির ভ্যালু দেওয়া আছে, তাহলে আমি এইটুকু কী করে বের করব, যেহেতু এটা আর এটা সমান, যেহেতু দুটো ভাগই সমান, তাহলে এটাকে বের করার সহজ নিয়ম যে বিসি থেকে আমরা ইএফ বিয়োগ করব। দেখো বিসি থেকে ইএফ বিয়োগ করবো, যেহেতু দুটো অংশ একসাথে বের করছে তাহলে 2 দিয়ে ভাগ করে দেবো। ওকে, এটা সিম্পল নিয়ম, এটা মনে রাখবে। তাহলে এখানে আমরা নেক্সট পার্ট অর্থাৎ পার্ট নাম্বার 97-এ আমরা বাকি অঙ্কগুলো করব, অর্থাৎ 16 নম্বর অঙ্ক করব।
আর এখানে লাস্ট একটা লাইন মনে রাখবো যেটা বলতে আমি ভুলে গেছি, যেহেতু তির্যক বাহু দুটো সমান তার জন্য এই দূরত্ব আর এই দূরত্ব কিন্তু সমান। ওকে, যদি এটা এই দুটো বাহু সমান হতো না, ধরো এটা 11 সেমি হতো, তাহলে কিন্তু এই বাহুটা আরেকটু এই দিকটায় আসতো। যদি এটা 10 হতো, এটা যদি 12 হতো, তাহলে এই বাহুটা এদিকে আসতো, তাই না? তখন কিন্তু এই দুটো ত্রিভুজ সমান হতো না। তার জন্য দেখো এখানে এই বিই আর এফসি দুটো কিন্তু আমি সমান লিখেছি, দেখো বিই আর এফসি সমান। ওকে, দুটো যেহেতু সমান তার জন্য 2 দিয়ে ভাগ করেছি। কিন্তু এরপরে যেটা করব 16 নাম্বার, তখন কিন্তু দেখব যে এই দুটো বাহু কিন্তু সমান নয়, তখন কিন্তু আমরা এইভাবে অ্যাপ্লাই করতে পারবো না।